নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপায় তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে বৃহস্পতিবার, সকাল থেকে অনেক কাজই করেছি কিন্তু কিছুই দেখানো হয়নি। আর আজকে আমার পুজো করতে অনেক দেরি হয়ে গেছে। সবে পুজো করে উঠে এসেছি, এখনও প্রসাদ নামাইনি। তাই ওকে বলেছিলাম তুই আজকে রান্নাটা কর, দোকানেও চাপ ছিল না, ফাঁকাই ছিল, তা ও এসে রান্নাটা করছে। দেখো আজকে রান্না হচ্ছে সোয়াবিন আলুর তরকারি, প্রেশার কুকারে করে রেখেছে। মুগ ডাল, লাউ দিয়ে মুগ ডাল হবে, তাই লাউ দিয়ে মুগ ডাল সেদ্ধ করে রেখেছে। সেদ্ধ হয়ে গেছে, দেখেছিস? সাইড করে খোল। আর মনে হচ্ছে জল লাগবে না, ডাল তো অনেকটাই দিয়েছিস মনে হচ্ছে। ঠিক আছে, পরে দেখছি আমি। তো হয়ে গেছে। তো রান্নাটা করছে, মুগ ডাল হচ্ছে লাউ দিয়ে আর সোয়াবিন আলুর তরকারি। বাজার অনেক কিছুই নিয়ে এসছে, কিন্তু যেহেতু বৃহস্পতিবার পুজো দিচ্ছি, অনেকটা টাইমও লেগেছে, আজকে অনেক বেলা হয়ে গেছে, অনেক সকালেই আমার হয়ে যায় পুজো, সেই কারণে এত কিছু সবজি এনেছে, সবজি সবই থাকবে, এখন আর কিছু রান্না হবে না, ডাল সোয়াবিন এসবই হবে। এই যে লাউ নিয়ে এসেছিলো, লাউটা অর্ধেক ও কেটে করেছে, আর সোয়াবিন নিয়ে এসেছিলো নিউটেলা, সোয়াবিন হচ্ছে। এদিকে নিয়ে এসছে কাঁচকলা, বাবা কাঁচা কলা, কাঁচা লঙ্কা। চা পাতা কেন এনেছে? চা পাতা তো রয়েছে। বাবা কি বলিস, চা পাতা নিয়ে এসছে। আবার মুদিখানায় গেছিলো, অল্প আছে বলে, কিন্তু চা পাতা তো অনেকটাই আছে। আর এদিকে দেখো চিচিঙা, ঢ্যাঁড়স, মুগের ডাল, আর কি নিয়ে এসছে এটা, ও ওর প্লাস্টিকের মধ্যে রয়েছে কুদরি। তাহলে সবজি সব রইলো, আর কিছু এখন রান্না হবে না। ও উচ্ছেও নিয়ে এসছে, উচ্ছেটা ভালো হয়েছে, লাউ দিয়ে উচ্ছে দিয়ে ডাল করলে ভালো হয়, কিন্তু থাক আজকে আর। তাই চলো পুজো আমার হয়ে গেছে, তোমাদেরকে রাধা মাধব দর্শন করাই, করিয়ে প্রসাদটাকে নামিয়ে নিই। আজকে একটু গল্প করতে করতে অনেকটা টাইম চলে গেছে, সেই কারণে আর মানে রান্নার দিকে আমি এগাতেই পারিনি। টিফিনটা করে নিয়েছিলাম সকালে, সকালে স্নান সেরে গোপালকে তুলে তাকে জল মিছরি খাইয়ে রেখে তারপরে টিফিন করতে গেছিলাম। তা টিফিনটাও তোমাদের দেখাইনি, নিরামিষ রুটি আর বাঁধাকপির চচ্চড়ি করেছি। তো ওটা টিফিনটা ওদের সবার হয়ে গেছে। টিফিন করে তারপরে আমি এই যে পুজো দিতে বসেছিলাম। করে রাখলে ওরা নিয়ে খেয়ে নেয়, তোমাদের তো বলেছি। আর বৃহস্পতিবারে পুজো করতে গেলে তো আমার দু আড়াই ঘন্টা লেগে যায়, সেজন্য টিফিনটা করেই বসি পুজোটা করতে। ফল এনেছে আজকে অনেক, তা ফল আর দিলাম না, শুধু সন্দেশ দিয়ে দিয়ে দিলাম। না বিকেলবেলায় ফলটা দেবো, এখন থাক। তাহলে চলো এবার আমি প্রসাদটাকে নামিয়ে নিই, নিয়ে তারপরে ও কত দূর হয়ে এসছে প্রায় ওর বাকিটুকু দেখি আমি যদি করি, নাহলে ওই করে নেবে। চলে এলাম দেখো ঠাকুর ঘরে। আজকে সন্ধ্যাবেলায় তোমাদেরকে নিয়ে আসলাম ঠাকুর ঘরে। সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে নিয়েছি দেখো।
সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে ভাবলাম আজকে তোমাদেরকে একবার সন্ধ্যাবেলার রাধা মাধবের একবার দর্শন করাই। দুপুরে খাওয়া দাওয়া সেরে নিচের দোকানে গিয়ে বসেছিলাম। তারপরে তো খাওয়া দাওয়া সারতে সারতেই বিকেল তিনটে সাড়ে তিনটে। তারপরে একটু দোকানে গিয়ে বসলাম। দোকান থেকে তারপরে বসে থেকেই মেয়ে চা করে দোকানেই দিয়ে আসলো, চাটা আমি দোকানেই খেয়ে এলাম। খেয়ে নিয়ে তারপরে উপরে এসে আবার হাত মুখ ধুয়ে দেখো সন্ধ্যা দিতে বসে গেছি। তো সন্ধ্যা দেওয়া আমার হয়ে গেছে, এবার আমি প্রসাদটা নামিয়ে নেব। আর গোপালকে আজকে আর একটু পরে শয়নে দেবো, এখন ফুলের মধ্যে বসে আছে, তাহলে বসে থাকুক, পরে শয়নে দেবো। সাথে থাকো তাহলে, প্রসাদটা নামিয়ে নিই। সন্ধ্যা দিয়ে প্রসাদ নামিয়ে চলে আসলাম দেখো নিচে। আজকে
আরে ওই ওখান থেকে হাজার টাকা দশ টাকা দিচ্ছি।
ও এসছে আঁকতে, আমি নিচে বসে বসে আঁকা করছে।
হ্যাঁ, আটশো টাকা আমি দিচ্ছি।
পুনি ন্যানি ন্যানি পুনি একটু তাকাও, তো কি আঁকছিস? মেয়ে
দশ টাকা নিলাম। মিলি, তাহলে নাম্বারটা বলতো।
ছাড়া একটু হাতটা, এই যে এটা কে তুই?
Nine one six three zero nine seven nine nine.
এটা এঁকেছে আর এখন ফিফটিন আগস্টের আঁকবি তাই তো?
Nine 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 one six three zero nine seven nine nine three.
Fifteen August আপাতত এটাই আঁকছে, এবার আঁকবে।
কত? দুশো হয়ে গেছে।
কি খাচ্ছ? কোথায় পেলে?
যাবো সাদা ফেটে গেছে।
আমি বলি কি ব্যাংক থেকে নিয়ে যেতে এরকমই
ও খাওয়ালো আর তোমরা খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, এই
অবস্থা।
খাওয়ানোর বদলে বাচ্চার কাছ দিয়ে খাচ্ছে।
ভিডিও করছে।
ঢোক, দিয়ে ওখানটা গিয়ে বস।
তাহলে চলো এখন রাখি, ফোনটা এখন ওকে দিতে হবে, ও আঁকবে।
আর তোরা গেছিস আজকে? ওই যে ও আঁকছে দেখ, ওটা দেখে দেখে ও ফোন দিয়ে দিচ্ছে, ওটা ওটা দেখে দেখে
নে তুই তাহলে আঁক এবার, তাহলে টাটা করে দে,
এমা মালি।
বাই।
বাই। চলে এলাম দেখো একদম রাতে, রাতের রান্নায়। রাত্রিবেলা আজকে তো জানোই বৃহস্পতিবার নিরামিষ, এবার কি রান্না করব অনেকক্ষণ ধরে চিন্তা ভাবনা করে ভাবলাম রুটি আর পাঁচমিশালি তরকারি করব। তারপর আবার ভাবলাম পাঁচমিশালি তরকারির মধ্যে এমন এমন সবজি রয়েছে যেগুলো পাঁচমিশালিতে যায় না, ভালো লাগবে না খেতে আর কি। কী করবো লাস্টে এনেছিল কাঁচকলা, বড় বড় বেশ তিনটে কাঁচকলা ছিল। তা ভাবলাম চলো তাহলে রুটিও দরকার নেই, আর পাঁচমিশালি তরকারিও দরকার নেই, করে ফেললাম একটু কাঁচকলার কোপ্তা। রান্নাটা আমি অনেক পর থেকেই তোমাদের দেখিয়েছি, এর আগে মনে হয় আমি কাঁচকলার কোপ্তা করা তোমাদেরকে দেখিয়েছিলাম, তা আজকে আর পুরোটা দেখাচ্ছি না। আজকে এই কাঁচকলার কোপ্তা করছি, দেখো মনে হচ্ছে না যেন তালের বড়া ভাজছি দেখে মনে হচ্ছে, কিন্তু এগুলো কাঁচকলার কোপ্তা। দেখো এদিকে দেখো মেখে রেখেছি কাঁচকলা আর আলু সেদ্ধ করে নিয়েছি, প্রেসারে সিটি মেরে একসাথে মেখেছি। তার মধ্যে তোমার দিয়েছি বেসন, নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু মিষ্টি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে এইবার ওই যে তালের ফুরুলির মতন বড়াগুলোকে করে নিচ্ছি। আর এটা আজকে একটু আলু দেবো, সেজন্য একটু ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা রেখেছি কটা দেবো, আজকে একটু আলু দিয়েই করব। তা দেখো লাল লাল করে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নিয়ে আমি রান্নাটা করে নেব। রান্নাটা পুরো দেখাচ্ছি না তোমাদেরকে, এটা বলার জন্যই যে ভিডিওটা আমি শেষ করব, সেই কারণে তোমাদের সাথে কথা বলা। তা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।